আসসালামু আলাইকুম। আপডেট খবর প্রবাসের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। এই ভিডিওটির মাধ্যমে জানিয়ে দেব কুয়েতে বসবাসরত কয়েকটি আপডেট নিউজ সম্পর্কে। তাই বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার অনুরোধ করছি। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। শুরুতে জানিয়ে দিচ্ছি, প্রায় 130 জন বাংলাদেশিকে সফর করানো হলো Kuwait থেকে, যারা তাদের শ্রমের মূল্য চেয়েছিল। বেতন না পাওয়ায় অভিমানে হয়তো ধর্মঘট করেছে, কাজে যায়নি। বেতন পাওয়ার আশায় ভরসাস্থল থানা বা মকফরে গিয়ে যেন আরও বড় বিপদে পড়ে যান সবাই। সবাইকে ফিঙ্গার রেখে দেশে পাঠিয়ে দিয়েছে। দূতাবাস থেকে কোম্পানিকে এবং কোম্পানির মালিককে চিঠি দেওয়া হলেও বিষয়টি আমলে নেয়নি কর্তৃপক্ষ। 190 জন মানে 190টি পরিবার নিমিষে শেষ হয়ে যাবে। একজন প্রবাসী বেতন ছাড়া দেশে এবং বিদেশে উভয় জায়গাতেই অচল। প্রবাসীদের মিনিট, সময় আর শ্রম সবই নিজের টাকায় কেনা। দূতাবাসের প্রচেষ্টায়ও এই প্রবাসীদের রাখা হলো না কুয়েতে। ডিপোর্ট করায় ক্ষান্ত হলো কোম্পানি। এই দেশে অধিকার চাওয়া অপরাধ, মকফরকে নিরাপদ স্থান ভেবে অভিযোগ করাটাও অপরাধ। এই জন্যই শত কষ্টের প্রতারিত হয়ে প্রবাসীরা মকফরে যেতে চায় না। এবারে জানিয়ে দিচ্ছি, কুয়েতে এক ফিলিপাইনি গৃহকর্মীকে খাদাম্মা বা নৃশংসভাবে হত্যার অপরাধে কুয়েতি নাগরিক ও তার স্ত্রীকে মৃত্যুদণ্ডের রায় দিয়েছে কুয়েতের ফৌজদারি আদালত। অভিযোগ করা হয়, তারা গৃহকর্মীকে বেআইনিভাবে এবং নির্যাতিত অবস্থায়ও কাজ করাতো, চিকিৎসা তো দূরের কথা। এর আগে এই কুয়েতি স্বামী স্ত্রীকে 21 দিনের জন্য হেফাজতে নেওয়া হয়, তারপর সেখান থেকে সেন্ট্রাল জেলে পাঠানো হয়। ভিকটিমের আত্মীয়রা এই হত্যাকে পূর্ব পরিকল্পনা বলে অভিযোগ এনে বলে এই অপরাধে শাস্তি মৃত্যুদণ্ড চান বলে জানান। এবারে জানিয়ে দিচ্ছি নাগরিক ও অভিবাসীদের জন্য নিয়মাবলী। জুলাই 2025 থেকে প্রাইভেট সেক্টরের অভিবাসীদের এক্সিট পারমিট বাধ্যতামূলক এবং পরিবারের ভিসার জন্য মোট মাসিক আয় কুয়েতি দিনারের 800 দিনার প্রয়োজন। এই সিদ্ধান্ত বিশ্ব মানবাধিকার অভিজ্ঞানের দ্বারা প্রবল সমালোচনা করেছে। এবারে জানিয়ে দিচ্ছি ডিজিটাল সেবা ও সহায়তা উদ্যোগ। সিভিল আইডি ছবি আপডেট অনলাইনে নতুনভাবে সাহেল অ্যাপের মাধ্যমে ঘরে বসে সিভিল আইডির ছবি আপলোড করা সম্ভব হয়েছে। যেমন যোগ্য ছবি আপলোড, তথ্য যাচাই, অনুমোদন 2 থেকে 3 কার্যদিবসের মধ্যে SMS notification করা হবে।
এবারে জানিয়ে দিচ্ছি ফ্যামিলি হাউজিং নীতিমালা সংশোধন। কুয়েতি মাতার সন্তান যারা 26 বছরের বেশি বয়সে নন কুয়েতি সাধারণ সরকারি আবাসন সুবিধা থেকে বাদ পড়বেন বিভিন্ন ব্যতিক্রম ছাড়া। অন্যদিকে নিরাপত্তা ও অনুমোদন পরিবর্তন বিস্তারিত বিবরণে বলা হয়েছে, ড্রাইভিং লাইসেন্স নিয়মে বড় পরিবর্তন। 28শে জুলাই 2025 থেকে চালু নতুন নিয়মে নাগরিক ও অভিবাসীদের জন্য লাইসেন্স প্রক্রিয়া ও তাৎক্ষণিক শর্তাবলী পরিবর্তিত হয়েছে। অফিসিয়াল বিবরণ দ্রুত অনুসরণ করা দরকার। অন্যদিকে স্মার্ট ক্যামেরা ও বার্ডার এবারে জানিয়ে দিচ্ছি স্মার্ট ক্যামেরা ও রাডার কর্মসূচি। রাস্তা নিরাপত্তা উন্নয়নে AI চালিত ক্যামেরা ও মাইক্রোমোবাইল রাডার ব্যবহারে ট্রাফিক আইন ভঙ্গের হার 95% কমেছে। সম্মানিত ভিউয়ার্স, এই ছিল আমার চ্যানেলের সর্বশেষ আপডেট। ক্ষমা সুন্দর দৃষ্টি।